হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং কৃতজ্ঞতা জানাই আমাদের অনারেবল লিডার, আমাদের সকলেরই শ্রদ্ধাভাজন, আমাদের প্রিয় ব্যক্তিত্ব জনাব আজিম ভাইকে, যার মাধ্যমে আমরা চমৎকার একটা প্ল্যাটফর্ম পেয়েছি, যেটা আমরা হয়তো তিনি না হলে এত তাড়াতাড়ি পেতাম না। এই জন্য তাকে অন্তর অন্তঃস্থল থেকে প্রো ইনফিনিটি বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সর্বোপরি অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই আপনাদেরকে যারা রাত অলরেডি বারোটা এতক্ষণ পর্যন্ত, আমি বুঝতে পারছি আপনাদের দম, আপনাদের ইচ্ছা, আপনাদের আকাঙ্ক্ষা, আপনাদের ডেডিকেশন সবকিছু মিলাই বোঝা যাচ্ছে আমরা প্রত্যেকে সফল হতে চাই ইনশাল্লাহ। সফল হতে চাই বলে রাত বারোটা পর্যন্ত আমরা বিয়াল্লিশ জন মানুষ এখনো পর্যন্ত জেগে প্রোগ্রামে আছি। এই জন্য প্রত্যেকের প্রতি অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আসলে প্রো ইনফিনিটির প্ল্যানটা হচ্ছে এমন একটা প্ল্যান, যে প্ল্যানটা বোঝার প্ল্যান, যে প্ল্যানটা জানার প্ল্যান, যে প্ল্যানটা আপনাকে স্টাডি করতে হবে। যদি স্টাডি না করেন আপনি অন্যরকম একটা মন্তব্য আপনি করে ফেলবেন। বাট ওই মন্তব্যটা করার আগে আমি আপনাকে বলবো, আপনি যে কোনো একজন ব্যক্তির সাথে বসে পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনি আগে প্ল্যানটা বুঝেন। প্ল্যান যদি একবার বুঝে যান, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যেহেতু এই সিস্টেমের সাথে আমি ইনভলভ হয়েছি প্রায় এখন এক মাসের কাছাকাছি হয়ে যাচ্ছে, এই এক মাসের রেজাল্ট কি সেটা যদি অ্যানালাইসিস করি, আমি বলতে পারি আগামী তিন মাস পরে বা আগামী ছয় মাস পরে কি হতে যাচ্ছে, আগামী এক বছর পরে প্রো ইনফিনিটি কি হতে যাচ্ছে। একটা মানুষ দশ বছর পর্যন্ত নেটওয়ার্ক মার্কেটিং করে যেই ক্যারিয়ারের স্বপ্ন দেখে, যেটা তার জীবনের মধ্যে অ্যাচিভের জন্য সে কাজ করে যায়, আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আমি গ্যারান্টি দিচ্ছি, এই প্রো ইনফিনিটি প্ল্যানটাকে যদি আপনি সঠিকভাবে লালন করতে পারেন, বুকে ধারণ করতে পারেন এবং সেই অনুযায়ী যদি আপনি কাজ করতে পারেন, আপনার আগামী এক বছরের মধ্যে জীবনের সকল স্বপ্ন বাস্তবায়ন করতে পারবেন ইনশাল্লাহ। যেহেতু যে সিস্টেমগুলো আছে, আমি শুধুমাত্র দুইটা সিস্টেম নিয়ে কথা বলবো। নাম্বার ওয়ান যে সিস্টেম, সেটা হচ্ছে আমাদের অটো ট্রি সিস্টেম, যেটা আপনি মেম্বার হয়ে গেছেন, আপনার প্লেসমেন্ট অটো ট্রিতে হয়ে গেছে, আপনি মেম্বার হয়ে গেছেন, আপনার প্লেসমেন্ট অটো ট্রিতে হয়ে গেছে, আপনি চাইলেও না চাইলেও আপনার বারো লেভেল কমপ্লিট হবে, আপনি নিশ্চিত থাকেন। আপনি চাইলেও হবে, আপনি না চাইলেও হবে, আপনি চাইলেও নিচে লেভেল আপগ্রেড হবে, না চাইলেও নিচে লেভেল আপগ্রেড হবে। বাট কথা হচ্ছে আমি মেম্বার হইলাম, আমার লেভেলটা আপগ্রেড আমি কমপ্লিট করে রাখছি কিনা। যদি আপনার লেভেল আপগ্রেড করা না থাকে, আপনার ইনকাম স্পিল ওভার হয়ে কিন্তু উপরে চলে যাচ্ছে। এই জন্য আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে, আপনি শুধুমাত্র এই প্রো ইনফিনিটি প্ল্যানটা বুঝে যদি কন্টিনিউ ছয়টা মাস স্টাডি করার মাধ্যমে আপনি যদি কাজ করেন, আপনার জীবনের মধ্যে চমৎকার একটা পরিবর্তন চলে আসবে।
এটা হান্ড্রেড পার্সেন্ট কমিউনিটি বেসড প্রতিষ্ঠান, হান্ড্রেড পার্সেন্ট কমিউনিটি বেসড একটা প্ল্যাটফর্ম। আমাদের প্রত্যেকের উচিত, আমাদের প্রত্যেকের দরকার অনলি চারটা ব্যক্তির দায়িত্ব নেওয়া। প্রত্যেকবারে কথা হয় চারজন ব্যক্তি, বারবার কথা হয় চারজন ব্যক্তি, ভবিষ্যতেও কথা হবে চারজন ব্যক্তি। যেই ব্যক্তি চারজন ব্যক্তির দায়িত্ব, ওই যে দাদা একটা কথা বলছে, সঞ্জয় দা কথা বলছে, সাইডটা গোড়া লাগাই দেন। আপনি গোড়া হয়েছেন, আপনি আপনার মতো চারটা গোড়া যদি আপনি যদি ইনভলভ করতে পারেন, আপনার জীবনের সকল স্বপ্ন এই প্ল্যাটফর্ম থেকে ফুলফিল হবে ইনশাআল্লাহ। যদি আপনি ঘোড়া হয়ে থাকেন, আপনি চারটা ঘোড়া লাগান, তাহলে আপনাকে ঘোড়ার লাগাম ধরার মতো এমন কোন ব্যক্তি থাকবে না আপনাকে থামানোর। সেটা এমন ভাবে ছুটতে থাকবে, এমন ভাবে চলতে থাকবে। অনেকে হয়তো বলবে ভাই ষাট ডলার দিয়ে আর কি বা করা যাবে, আপনি শুরু করে দেখেন না চার ডলার দিয়ে কি করা যায়। আগামী ছয় মাস পরে এই চার ডলারের পাওয়ার গিয়ে দাঁড়াবে আপনার আপনার চল্লিশ হাজার ডলারে। আমি বললাম আপনি লিখে রাখেন, আগামী ছয় মাস পরে এমন ব্যক্তি আপনি খুঁজে পাবেন এখান থেকে আপনার চল্লিশ হাজার ডলার প্লাস ইনকাম করবে, এ ধরনের ব্যক্তি আপনি Proinfinity থেকে খুঁজে পাবেন। আগামী এক বছরের মধ্যে এখানে ওয়ান লাখ ডলার ইনকাম করবে এ ধরনের ব্যক্তি আপনি খুঁজে পাবেন, ভুরি ভুরি খুঁজে পাবেন, একজন দুইজন না অসংখ্য ব্যক্তিকে খুঁজে পাবেন। কারণ সিস্টেম ওভাবেই করে ডেভেলপ করা। কোন ব্যক্তি যদি শুধুমাত্র লেভেলগুলো আপগ্রেড করে রাখে, চারজন ব্যক্তির দায়িত্ব নিয়ে সেই সাতজনের চারজনকে যদি সঠিকভাবে যদি গাইডলাইন দিয়ে যদি সামনের দিকে অগ্রসর হইতে পারে, যারাই কাজটুকু করতে পারবে আগামী এক বছরের মধ্যে ওই যে যেটা বললাম তার জীবনের সকল স্বপ্ন এই প্ল্যাটফর্মের মাধ্যমে ফুলফিল করতে পারবে ইনশাল্লাহ। আরেকটা যে ইনকাম সেটা হচ্ছে auto royalty income, A R I income. আপনি যখন চারটা স্পন্সর করছেন আপনি এটা কোয়ালিফাই করে ফেলছেন। এই চারটা স্পন্সর করার মাধ্যমে আপনি অটোমেটিক এটা কোয়ালিফাই করে ফেলছেন। যেহেতু এটা কোয়ালিফাই করে ফেলছেন, এখানে আপনি চাইলেও না চাইলেও আপনার ইনকাম কিন্তু আসতেই থাকবে। আজকে আপনি কোয়ালিফাই করছেন, আগামীকালকে থেকে আপনার ইনকাম রানিং, যেটা একদম ব্যাঙ্গে ব্যাঙ্গে আমাদের আজিম ভাই ক্লিয়ার করে দিয়েছেন।
আহ, সম্ভবত নেট ইস্যু। সোহেল স্যার, আ- আমরা কি মানিক স্যারের কথা শুনতে পাচ্ছি? আমি পাচ্ছি না।
না স্যার, আমরা শুনতে পাচ্ছি না।
আহ, আহ, সম্ভবত নেট ইস্যু, আমরা পরবর্তীতে ট্রাই করব। আমাদের নির্ধারিত যে সময়, সময়টি অতিবাহিত হয়েছে। আমি আজকে সোহেল স্যারের কাছ থেকে আর কোনো আলোচনা হয়তো আজকে আমরা নেব না, শুনবো না। আহ সোহেল স্যারকে আমি বিনীত অনুরোধ করবো এই মুহূর্তে, যেহেতু আমাদের নির্ধারিত সময় শেষ, আগামীকাল সকাল দশটায় আমরা আলোচনা রেখেছি মিশন এবং ভিশন নিয়ে, আমরা সে আলোচনায় অংশগ্রহণ করব সকাল দশটায়। আপনি নিজে সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের প্রোগ্রামটি শেষ করবেন এখানে। ধন্যবাদ সকলকে, আমি ততক্ষণে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সকালে দেখা হবে দশটায় সকলের সঙ্গে। ধন্যবাদ।
আহ, স্যার, আমি একটু কথা বলতে চাই, জাস্ট তিরিশ সেকেন্ড যদি সময় দিতেন।
হ্যাঁ বলেন বলেন।
জি, অসংখ্য ধন্যবাদ স্যার। আহ, সুপ্রিয় উপস্থিতি, আপনাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইয়া বারাকাতুহু। এই মুহূর্তে কলেজে যারা যুক্ত আছেন, আমি আহ, প্রত্যেকের কাছে আহ, ক্ষমা চাচ্ছি এই কারণে যে যথাসময়ে ক্লাসে উপস্থিত হতে পারলাম না, পাশাপাশি ক্লাসে ঢুকতেছি বারবার বের করে দিচ্ছে, আমার ফোনের একটু সমস্যা হয়ে গেছে। তো আপনারা যারা এই মুহূর্তে কলেজে যুক্ত আছেন আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাআল্লাহ আগামীকাল থেকে যথাসময়ে আসবো এবং থাকবো। আমার যারা লিডার পার্সন আছেন প্রত্যেকের কাছে আহ, বিনীত অনুরোধ, আপনারা মন খারাপ করবেন না, জাস্ট এটুকুই ছিল বলার। Okay sir, continue.
জি সোহেল স্যার, প্রোগ্রামটা শেষ করবেন সকলকে আমন্ত্রণ জানিয়ে। সোহেল স্যার যদি আমাকে শোনেন, আমি জানি সোহেল স্যার আজকে অনেকটা বিজি একটা কাজে আছেন, শেষ করবেন please Sohel sir. Hello Sohel sir, আমি আমরা জানি আপনি বাহিরে আছেন, সম্ভবত আপনি যেখানে আছেন, যে কাজে গিয়েছেন সেখানে নেট প্রবলেম, আমরা শুনতে পাচ্ছি না আপনাকে। আর একবার চেষ্টা করব যদি আপনাকে শুনি, আর না হলে আমরা সকলে নিজেরাই নিব নিব এক এক করে। যে সোহেল স্যার, যে আমরা সকলেই লিভ নিব। যে সোহেল স্যার।